সন্দেশখালীর শাহজাহান তো জেলে আছে, তাহলে আপাতত রেশন দুর্নীতিটা বন্ধ। কিন্তু আপনারা দেখলেন যে নিয়োগের যে দুর্নীতি সেটা রিভিল হয়ে গেল, একবারে এক্সপোজড হয়ে গেল। গত পরশু শেখ শাহজাহানকে বসিরহাট আদালতে তোলার আগ মুহূর্তে কেঁদে ফেললেন শাহজাহানের নিজ পরিবার সহ শাহজাহান। কিন্তু এই শাহজাহান বিরাট বড় বড় ডায়লগ দিয়েছিলেন, সেই ডায়লগটি একবার শুনুন।
হলো কি সিবিআই আর ইডি, সিবিআই ইডি বাদে সাধারণ বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালালে কান খুলে শুনে নে। শুধু আমরা মানবতা দেখাই, কেন আমরা সন্দেশখালীর মানুষ, চ্যালেঞ্জ করে বলছি আমরা সবসময় শান্তি চাই। সাধারণ একটা পশম সোজা করার যদি ক্ষমতা থাকে সিবিআই ইডি বাদে পুঁজিতে ওইটা সিবিআই আর E D.
A few moments later.
দর্শক দেখলেন, এরপরে দেখাবো বসিরহাট আদালতের সেই ভিডিওটি।
আরে ঠাড়ালি করবেন না। আরে বিমলদা একটু হাত নিয়ে করো। আর দৌড় একটুখানি সরে যান না কেন?
বাবু নিজের খেয়াল রাখে বাবু।
দাদা, অনেকেই তো ঘুরে বেড়াচ্ছে অন্যভাবে, আপনাকে যারা এ করলো তো
সাজান আপনি কি কেউ ফাঁসালো? সাজান দা, আপনি কি ফাঁসালো?
সম্পূর্ণ ফাঁসানো হয়েছে, সম্পূর্ণ ফাঁসানো হয়েছে।
মানে কারা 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 আপনাকে এরকম করলো?
চুপ করেন, চুপ করেন। ও ভাই কে তো না, ভাই কে তো না, বাবু বাবু বাবুর মন খারাপ হয়ে যাবে, চুপ করেন।
এবার আসি ভারতের অষ্টাদশ লোকসভা নির্বাচনের কিছু বিশেষ মুহূর্ত নিয়ে। প্রশিক্ষণে প্রিসাইডিং অফিসারদের দেওয়া খাবারে পোকা, মেয়াদ উত্তীর্ণ প্যাকেটজাত খাবার প্রশিক্ষণ কেন্দ্রেই বিক্ষোভে ফেটে পড়লেন প্রিসাইডিং অফিসাররা। এ রাজ্যে আমরা দেখেছি যে মিড ডে মিলের মান নিয়ে বারে বারে প্রশ্ন উঠেছে, মিড ডে মিলের খাবারে পোকা, টিকটিকি মেলার মতো ঘটনাও ঘটেছে বারবার। কিন্তু নির্বাচনে প্রিসাইডিং অফিসারদের খাবারেও পোকা, কিন্তু কেন? তারই হবে চুলচেরা বিশ্লেষণ, তারই হবে চুলচেরা বিশ্লেষণ এই ভিডিওতে।
দেয়া হলো মেয়াদ উত্তীর্ণ খাবারের প্যাকেটজাত খাবার, যাতে এক্সপায়ারি ডেট ঘষে মিটিয়ে দেওয়া হয়েছে। বিষয়টি নজরে আসতেই প্রশিক্ষণ কেন্দ্রেই প্রবল বিক্ষোভে ফেটে পড়লেন প্রশিক্ষণরত প্রিসাইডিং অফিসাররা। কোথাকার ঘটনা? ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার খাতড়া ব্লকের কংসাবতী শিশু বিদ্যালয়ে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই অস্বস্তিতে প্রশাসন, খাবার সরবরাহকারী সংস্থার বিরুদ্ধে এফআইআর দায়েরের নির্দেশ। কিন্তু তার আগে, অর্থাৎ খাবার সরবরাহের আগে কেন দেখেননি যারা যুক্ত খাবারের দায়িত্বে? প্রশাসনের তরফ থেকে খাবার দেওয়া হচ্ছে, কিন্তু যুক্ত যারা, দেখুন কি বলছেন প্রিসাইডিং অফিসারেরা।
বলুন।
স্যার, কি অসুবিধা হয়েছে আপনাদের?
অসুবিধা বলতে আমাদের অ্যালটেড যে এখানে আমাদের টিফিনের বন্দোবস্ত ছিল, সেই টিফিনের মধ্যে প্রত্যেকটা আমাদের যে প্যাটিস দেওয়া হয়েছে তার মধ্যে পোকা, কোনোটা ডেট এক্সপায়ারি, প্রত্যেকটা ক্ষেত্রে তারা এগুলো একটা খাওয়ার যোগ্য নয়। মানুষ আপনাদের সরকারি যে অর্থ, নির্বাচনী ফান্ডের যে অর্থ, সেই অর্থ কার সাথে যোগসাজশ করে কোথায় কে কাটমানি খেলো এগুলো প্রকাশ করতে হবে। এই ধরনের খাবার দেয় কেন তারা? প্রত্যেকটা মানুষ, আমরা যারা নির্বাচন করতে যাব আগামী দিন, তারা কি আমাদের শরীরের কথা কে ভেবেছে? একটু ওনারা কথা ভেবেছে আমাদের কিছু? আমাদের শরীরের সাথে এরা খেলোয়াড় করছে প্রত্যেকটা দিন। সরকারের অ্যালটেড টাকা সেখানে বসে কাটমানি খাচ্ছে। প্রত্যেকটা জায়গাতে দুর্নীতি, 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 প্রত্যেকটার সাথে প্রশাসন জড়িত আছে এবং সে নেতা এবং প্রশাসন মিলে ভাগ করে খাচ্ছে। এগুলো এগুলো ছাড়াই কাজ করা কখনোই সম্ভব নয়। আজকে যারা দায় ঝাড়তে চাইছে তারা কিন্তু আগামী দিনে এই দায় তাদেরকে নিতে হবে। দায় ঝেড়ে পরিত্রাণ পাবে না। নির্বাচনের সাথে যুক্ত খাতার সাথে প্রত্যেকটা যারা জড়িত রয়েছে আধিকারিক, তাদেরকে পর্যন্ত প্রয়োজনে অ্যারেস্ট করা হোক, এই দাবি আমরা রাখছি।
বাঁকুড়া জেলায় ভোট গ্রহণ পঁচিশে মে, বাঁকুড়ার বিষ্ণুপুর ও বাঁকুড়া লোকসভা। তার আগে এখন জেলার বিভিন্ন মহকুমা ও শহরে ভোটকর্মীদের প্রশিক্ষণ চলছে। বাঁকুড়ার খাতড়া মহকুমা এলাকার প্রিসাইডিং অফিসারদের প্রশিক্ষণ দেওয়ার কথা ছিল খাতড়া কংসাবতী শিশু বিদ্যালয়ে। প্রশিক্ষণ নিচ্ছিলেন প্রায় আটশো প্রিসাইডিং অফিসার। দুপুরে প্রশিক্ষণের ফাঁকে প্রশাসনের তরফ থেকে টিফিন দেওয়া হয় প্রত্যেককে। টিফিন হাতে পেয়েই অনেকে কিন্তু স্বাভাবিকভাবে খিদের চোটে খেতে শুরু করেন। এরপরই নজরে আসে টিফিন দেওয়া প্যাটিসের ভেতর কিলবিল করছে পোকা। ওই টিফিনেই থাকা প্যাকেটজাত খাবারের একাংশ মেয়াদ উত্তীর্ণ, অর্থাৎ এক্সপায়ারি ডেট মিটিয়ে ফেলা হয়েছে। এই খাবার খেয়ে কয়েকজন প্রিসাইডিং অফিসার অসুস্থ বোধ করতে শুরু করেন। বিষয়টি জানাজানি হতেই ওই প্রশিক্ষণ কেন্দ্রে প্রবল বিক্ষোভে ফেটে পড়েন প্রশিক্ষণরত প্রিসাইডিং অফিসাররা। ঘটনার কথা শুনে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন খাতড়া মহকুমা শাসক সহ জেলার প্রশাসনের আধিকারিকরা। দ্রুত প্রিসাইডিং অফিসারদের বিকল্প খাবারের ব্যবস্থা করেন, করার পাশাপাশি খাবার সরবরাহকারী সংস্থার বিরুদ্ধে এফআইআরও লঞ্চের নির্দেশ দেন। পরিস্থিতি স্বাভাবিক হয় এটা বলছে, কিন্তু এই যে বদনাম, বদনামটা কি মিটে যাবে? আমরা দু হাজার সতেরো সালে দেখেছি প্রিসাইডিং অফিসারদের বিভিন্ন দাবি তারা পূরণ হচ্ছে না। প্রিসাইডিং অফিসারদের দাবি তাদের যে খাবার, এই যে খাবারের যে নিম্নমান, এটার সঙ্গে যুক্ত কাটমানি এবং রাজনৈতিক দলের নেতৃত্বদের হাত রয়েছে, তাই এরকম খাবার দেওয়া হচ্ছে। ঘটনা তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়েছেন বিক্ষোভকারী প্রিসাইডিং অফিসারেরা। এই ঘটনা ছিল, এটাই হচ্ছে ঘটনা। কিন্তু এই রাজ্যের বুকে কেন বারবার ভুলভাল তথ্য ছড়িয়ে পড়ছে? তাহলে কি শাসক দলের বিরুদ্ধে বঙ্গের আম জনতাকে লেলিয়ে দেওয়ার চেষ্টা চলছে বিজেপির তরফ থেকে? নাকি তৃণমূল বিজেপির সেটিং আছে? নাকি এখানেও কাটমানি রয়েছে? আর সেই কারণেই এফআইআর লঞ্চ করার খাবার সরবরাহকারী সংস্থার বিরুদ্ধে একাধিক প্রশ্ন উঠছে। দর্শক, এবারের লোকসভা এবারের লোকসভা নিয়ে আপনার মতামত থাকলে অবশ্যই জানাবেন। তো দর্শক, এটা ছিল বাঁকুড়ার খাতড়ার ঘটনা। প্রিসাইডিং অফিসারদের নিম্নমানের খাবার এবং এক্সপায়ারি ডেট অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেই খাবার কিন্তু প্রদান করা হয়েছে, এরকম একটা অভিযোগ আছে। কিন্তু আমরা দেখছি যে একের পর এক কিন্তু অভিযোগ ছুড়ে দেওয়া হচ্ছে বিজেপির তরফ থেকে, যে রাজ্যে বিজেপি শাসিত নয়। স্বাভাবিকভাবে যদি সেখানে ভুল কিছু বের হয় অবশ্যই সেখানে একটা ক্ষোভ উঠে আসবে এবং সেখান থেকে বিজেপিও কটাক্ষ করেছে। এটা নিয়ে বিভিন্ন নিউজ মিডিয়া আপনারা দেখেছেন এই বাঁকুড়ার এই ঘটনাকে। কিন্তু যেই শাহজাহান বলেছিলেন বুকের পাটা থাকলে আবার শাহজাহানের ছিঁড়তে পারবে না কিছু, এরকম একটা বলেছিলেন। কি ছেঁড়ার কথা বলেছিলেন আপনারা সেটা ভালো জানেন, যে তিনি বলেছিলেন সিবিআই ইডি ছাড়া আমার কেউ ছিঁড়তে পারবে না। কিন্তু অবশেষে ছিঁড়েই গেল। কারণ শাহজাহানকে যখন বসির বসিরহাট আদালতে তোলা হচ্ছিল, ঠিক তার আগ মুহূর্তে কেনে কেঁদে ফেললেন পরিবার সহ শাহজাহান নিজে। একেবারেই দর্শক, পিপিলিকার ডানা গজায় মরিবার তরে। দর্শক দেখতে থাকুন News ten Bangla. ধন্যবাদ।